আসসালামু আলাইকুম। আপনারা যে উদ্ভিদটি দেখছেন এটি সবাই চেনেন। এটা হচ্ছে কলাপাতা, কচি কলাপাতা। কচি কলাপাতায় অনেক ভিটামিন থাকে, যেমন যাদের অকালে চুল পেকে যায় এই কলাপাতা বেটে রস করে মাথায় লাগাইলে অনেক চুল পাকা কমে যায়। এবং এই কলা পাতার যে এক খাবার খেলে বিজ্ঞানীর মতে এটি অনেক ধরনের রোগ সেরে যায়। এই কলা পাতার অনেক গুণাগুণ রয়েছে। যারা ধূমপান করে, অনেকে ধূমপানের অভ্যাস ছাড়তে পারে না, এই কলা পাতা রস করে কয়েকদিন খেলে ধূমপানের যে অভ্যাস এটি সহজেই ছাড়া সম্ভব হয়। বিশেষ করে উপরিভাগে উপরিভাগে।